নমস্কার বন্ধুরা, আপনি যদি রেলে যাতায়াত করে থাকেন, সে আপনি এক্সপ্রেস ট্রেনে করুন অথবা আপনি লোকাল ট্রেনে করুন না কেন, ভারতীয় রেলের তরফ থেকে আপনাদের সবার জন্য একটা বড়সড় আপডেট। হ্যাঁ বন্ধুরা, এবার থেকে আপনাদের কাছে যদি ওয়েটিং টিকিট থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি আর আগের মতন ওয়েটিং টিকিট দিয়ে ট্রেনে যাতায়াত করতে পারবেন না। অর্থাৎ ওয়েটিং টিকিট থাকলে এতদিন কি হতো, আপনাদের যদি এসির ওয়েটিং টিকিট থাকতো, আপনাদের যদি স্লিপার কোচের ওয়েটিং টিকিট থাকতো, তো আপনি সেই টিকিটটি দিয়ে এসিতে কিংবা আপনি স্লিপার কোচে আপনি যেতে পারতেন। কিন্তু এবার থেকে কিন্তু তেমনটা আর হচ্ছে না। এবার থেকে আপনাদের কাছে যদি এসি টিকিট থাকে, ওয়েটিং টিকিট অথবা স্লিপার কোচের ওয়েটিং টিকিট থাকে, সেটা পারবেন না। কেন পারবেন না, তাহলে আপনি টাকা কোথার থেকে পাবেন, কি হবে, সমস্ত কিছুই জানতে ভিডিওটি দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, দেখুন এখানে বলা রয়েছে যে ওয়েটিং লিস্টে টিকিট নিয়ে ট্রেনে উঠলেই এবার থেকে কড়া পদক্ষেপ, এবার থেকে বড়সড় সিদ্ধান্ত নিতে চলেছে রেল। প্রতিদিনই লক্ষাধিক মানুষ যাতায়াত করেন দূরপাল্লার ট্রেনে, তবে এত সংখ্যক যাত্রীদের তো কনফার্ম টিকিট দেওয়া সম্ভব নয়। অনেকেই আবার শেষ মুহূর্তে টিকিট ক্যান্সেল করে দেন, তখন ফাঁকা হয়ে যায় সিট। এই জন্যই রেলের তরফে ব্যবস্থা করা হয় ওয়েটিং লিস্টে। তবে সম্প্রতি ওয়েটিং লিস্ট নিয়ে একটা বড়সড় সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় রেল, এবং এই নিয়ম না জানলে চরম ভোগান্তির মধ্যে পড়তে হবে রেল যাত্রীদের। তাহলে কি সেই সিদ্ধান্ত? তো ভারতীয় রেলের তরফে জানানো হয়েছে যে ওয়েটিং টিকিট নিয়ে আরও কড়া নিয়ম জানা হচ্ছে। ওয়েটিং লিস্টে থাকা যাত্রীরা সংরক্ষিত কামরায় উঠতে পারবেন না। অর্থাৎ ক্লিয়ার কথা, আপনাদের যদি ওয়েটিং লিস্টে টিকিট থাকে এবং সেই টিকিট দিয়ে আপনারা এখন থেকে আর রিজার্ভেশন কামরাতে উঠতে পারবেন না, সেটা এসি হোক কিংবা সেটা স্লিপার কোচ হোক, সে অনলাইন থেকে কাটুন কিংবা অফলাইন কাউন্টারে কাটুন। রেলের তরফে সাফ জানানো হয়েছে, যদি কোনো যাত্রী ওয়েটিং টিকিট নিয়ে যাত্রা করতে গিয়ে ধরা পড়েন তাহলে তাদের জরিমানা করা হবে এবং পরবর্তী স্টেশনে নামিয়ে দেওয়া হবে। তো এক্ষেত্রে অনলাইন এবং অফলাইনের মধ্যে কি সম্পর্ক রয়েছে বুঝুন। তো ওয়েটিং লিস্টের টিকিট দু ধরনের হয়, একটা হচ্ছে অনলাইন থেকে আপনি টিকিট কাটতে পারেন, একটা হচ্ছে অফলাইন থেকে আপনি টিকিট কাটতে পারেন, মানে কাউন্টারে গিয়ে। তো এতদিন পর্যন্ত নিয়ম ছিল যে আপনারা যদি অনলাইনে টিকিট কাটতেন, অর্থাৎ আইআরসিটিসির ওয়েবসাইট থেকে আপনি যদি টিকিটটা কাটতেন, তা সেক্ষেত্রে যদি কোনো কারণে আপনাদের টিকিট কনফার্ম না হতো তাহলে সেক্ষেত্রে টিকিট অটোমেটিক্যালি ক্যান্সেল হয়ে যেত। সেক্ষেত্রে আপনাকে গিয়ে ক্যান্সেল করার কোনো বা অনলাইনে আবার লগ ইন করে ক্যান্সেল করার কোনো দরকার ছিল না, অটোমেটিক্যালি ক্যান্সেল হয়ে যেত। কিন্তু অফলাইনের ক্ষেত্রে নিয়মটা কিন্তু একটু আলাদা এতদিন পর্যন্ত ছিল। তো অফলাইনের ক্ষেত্রে কী নিয়ম ছিল, আপনি যদি রেলের কোনো কাউন্টারে গিয়ে টিকিট কাটতেন তাহলে সেক্ষেত্রে আপনাদের সেই টিকিটটি যদি কনফার্ম নাও হতো তাহলে সেক্ষেত্রে আপনি সেই টিকিটটি এতদিন পর্যন্ত আপনি ট্রেনে যেতে পারতেন। তো সেক্ষেত্রে আপনি কোথায় যেতেন? যদি আপনাদের স্লিপার ক্লাস কোচের টিকিট থাকতো তাহলে আপনি স্লিপার কোচে যেতেন, যদি আপনাদের এসি কোচের টিকিট থাকতো ওয়েটিং লিস্টে তাহলে আপনি এসিতে যেতেন। কিন্তু এবার থেকে এই পুরো নিয়মটি কিন্তু পরিবর্তন করে দেওয়া হয়েছে। এবার থেকে আপনি অনলাইনেই কাটুন কিংবা অফলাইন কাউন্টারেই কাটুন, রেলের তরফে সব জানিয়ে দেওয়া হয়েছে যে যদি কোনো যাত্রী ওয়েটিং টিকিট নিয়ে যাত্রা করতে গিয়ে ধরা পড়েন তাহলে তাদের জরিমানা করা হবে এবং পরবর্তী স্টেশনে নামিয়ে দেওয়া হবে। তাহলে এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসছে, যদি আমরা অনলাইনে টিকিট কাটি তাহলে সেক্ষেত্রে তো টাকা রিফান্ড অটোমেটিক্যালি হয়ে যায়, কিন্তু অফলাইনের ক্ষেত্রে আমরা কি করব? তো সেক্ষেত্রে বলা হয়েছে ট্রেনের চার্ট তৈরি হওয়ার পরে আপনা আপনি ওয়েটিং লিস্টে থাকা সমস্ত ই টিকিট বাতিল হয়ে যাবে। নির্দিষ্ট ফি কেটে নিয়ে যাত্রীদের সেই টিকিটের দাম ফিরিয়ে দেওয়া হবে। যারা অফলাইনে টিকিট কাটছেন তারা টিকিট নিয়ে কাউন্টারে জমা দিন, নির্দিষ্ট ফর্ম পূরণ করুন, তাহলে আপনি রিফান্ড পেয়ে যাবেন। তো ট্রেন ছাড়ার আগে কিংবা ট্রেনের যখন চার্ট বেরিয়ে যাবে তখন তো আপনি বুঝতেই পারবেন যে আপনার টিকিটটি কনফার্ম হয়নি, আপনার টিকিটটি ওয়েটিং লিস্টে আছে। তাহলে সেক্ষেত্রে আপনারা কি করবেন, সেই টিকিট নিয়ে আপনারা কাউন্টারে জমা দিন, নির্দিষ্ট ফর্ম পূরণ করুন, তাহলে আপনি পুরো টাকাটা রিফান্ড পেয়ে যাবেন। এক্ষেত্রে জরিমানা কি রয়েছে, যদি ওয়েটিং লিস্টে থাকা কোনো যাত্রী সফর করতে গিয়ে ধরা পড়েন তাহলে তাদের মোটা অঙ্কের জরিমানা দিতে হবে। যদি এসি কোচে সফর করতে গিয়ে আপনি ধরা পড়েন তাহলে সেক্ষেত্রে ট্রেনের ভাড়া তো আপনাকে দিতেই হবে, সেই সঙ্গে আপনাকে অতিরিক্ত চারশো চল্লিশ টাকা জরিমানা দিতে হবে। এবং যদি আপনি স্লিপার কোচে সফর করতে গিয়ে ধরা পড়েন তাহলে টিকিটের মূল্য তো আপনাকে দিতেই হবে, সেই সঙ্গে আপনাকে দুশো পঞ্চাশ টাকা জরিমানা দিতে হবে। ধরা যাক কোনো ট্রেনে স্লিপার কোচের ভাড়া যদি আটশো টাকা হয় এবং আপনি যদি রিজার্ভেশন অর্থাৎ যদি আপনি ওয়েটিং লিস্টে টিকিট নিয়ে আপনি যদি স্লিপার কোচে যান এবং আপনি যদি ধরা পড়েন তাহলে সেক্ষেত্রে আপনাকে আটশো টাকা তো জরিমানা দিতেই হবে, সেই সঙ্গে আড়াইশো টাকা অর্থাৎ টোটাল হাজার পঞ্চাশ টাকা আপনাকে জরিমানা দিতে হবে। তো এটা কেন করা হয়েছে? এই এটা করার কারণ হচ্ছে রেল জানিয়েছে যে দূরপাল্লার ট্রেনে সংরক্ষিত কামরায় অতিরিক্ত ভিড় এড়াতে এবং বৈধ টিকিটের যাত্রীদের সফর যাতে আরও আরামদায়ক হয় তার জন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ দূরপাল্লার ট্রেনে যদি কেউ ওয়েটিং লিস্টে টিকিট নিয়ে উঠে পড়ে সেক্ষেত্রে যাদের রিজার্ভেশন টিকিট রয়েছে তাদের অনেক সমস্যা হয়, বেকার কামরার মধ্যে একটা অযোচিত ভিড় হয়ে যায়, অনেকে নিচে কিছু পেতে শুয়ে পড়েন, তো একটা এই ধরনের একটা কেওয়াস সৃষ্টি হয় এবং এই ধরনের কোনো কেওয়াস যাতে সৃষ্টি না হয় এবং রেলের যাত্রীরা যাতে খুব ভালোভাবে যাতায়াত করতে পারেন তার জন্যই এই নতুন বন্দোবস্তটি করা হয়েছে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই বোঝাতে পেরেছি এবং এই নতুন সিস্টেমটি আপনাদের কেমন লাগলো, অর্থাৎ ভালো নাকি খারাপ, আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।